দর্শক, ভারতের আলোচিত সাংবাদিক রিপাবলিক বাংলার সেই ময়ূখ রঞ্জন ঘোষ কিন্তু রীতিমতো বিপদের মুখে আছেন। তিনি যেখানে যাচ্ছেন সেখানে কিন্তু আতঙ্কে আছেন, তার উপর হামলা হতে পারে। তিনি স্টুডিওতে থেকে কিন্তু ভিডিও বানান, তিনি বাইরে যান না সচরাচর। তিনি বাইরে গেলে হয়তো তাকে গণধোলাই দেওয়া হতো। ইতিমধ্যে নেপালে কিন্তু রিপাবলিক বাংলার সাংবাদিককে গণধোলাই দেওয়া হয়েছে। তারা ছাত্র আন্দোলনকে জঙ্গি আন্দোলন বলে আখ্যা দিয়েছে। তারপরে ক্ষোভে ফুঁসে উঠেছে নেপালের জনগণ। অন্যদিকে নরেন্দ্র মোদীর পদত্যাগে যখন আন্দোলনে উত্তাল ভারত, তখনই নরেন্দ্র মোদীর পতনে যারা আন্দোলন করছে তাদেরকে জঙ্গি, এমনকি তারা জিহাদি, এমনকি তাদেরকে পাকিস্তানি বলে আখ্যা দিয়েছেন ভারতের সাংবাদিকরা। সামনে এই গণধোলাই দিয়েছে ভারতের জনগণ। লাইভ করার সময় বাধা দিয়েছে একজন মুরব্বী লোক, সে ভিডিওটি আপনারা দেখেছেন। এরকম ভিডিও করায় কিন্তু আরেকজন সাংবাদিককে হুমকি দিয়েছে, আইনি নোটিশ পাঠিয়েছে। ক্ষমতা আছে নরেন্দ্র মোদী, সেজন্য তারা দাপট দেখাচ্ছে। যদি নরেন্দ্র মোদীর পতন হয় তাহলে এই রিপাবলিক বাংলারও পতন হবে, এটা এখন নিশ্চিত বলা যাচ্ছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখাচ্ছেন যে তথ্যগুলো পেয়েছেন, এই সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।